উন্নত প্রযুক্তি, সহজেই ইন্টারনেটের অ্যাক্সেস ও নজরদারির অভাবে দেশে উদ্বেগজনকভাবে বাড়ছে সাইবার অপরাধ। সময়ের সঙ্গে বদলাচ্ছে অপরাধের ধরনও। ভুয়া Facebook I D, I D hacked, blackmailing, mobile harassment, আপত্তিকর কন্টেন্ট ছড়ানো সহ ঘটছে নিত্য নতুন সাইবার অপরাধ। শনিবার Dhaka Reporters Unity তে আয়োজিত আলোচনা সভায় বাংলাদেশ সাইবার অপরাধ প্রবণতা দুই হাজার চব্বিশ শীর্ষক এক গবেষণা প্রকাশ করে Cyber Crime Awareness Foundation.
এটা একটা অনগোয়িং অ্যান্ড ইভলভিং থ্রেট।
গবেষণায় উঠে এসেছে আঠারো থেকে তিরিশ বছর বয়সীদের মধ্যে উনষাট শতাংশ নারী শিকার হয়েছেন নেট দুনিয়ার হয়রানিতে। এছাড়া একুশ দশমিক ছয় পাঁচ শতাংশ সামাজিক যোগাযোগ মাধ্যম হ্যাকিংয়ের শিকার হয়েছেন।
আমরা বাংলাদেশের গবেষণার অভিজ্ঞতা থেকে জানি যে যে কোনো অপরাধ সেটা যখন রিপোর্টেড হয়, রিপোর্টেড Crime হচ্ছে আসলে টিপ অফ the iceberg. অনেকেই বলেন এটার মানে প্রকৃত সংখ্যা শতকরা বারো ভাগেরও কম।
অনলাইনে যে আপনি পর্নোগ্রাফি বা ছবি বিকৃতি করে অপরাধের এটা কথা বলেছেন, আমরা রিপোর্ট করার জন্য বলি যে আমরা নিজেরাও রিপোর্ট করি ফেসবুক বা সোশ্যাল মিডিয়া বা যে কোনো জায়গায় যে কন্টেন্টটা ছড়ায়, আসলে রিপোর্ট করার কোনো বিকল্প নাই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এ নিয়ে DMP র অতিরিক্ত উপকমিশনার ইশতিয়াক আহমেদ বলেন, সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার ভয়ে মুখ খোলেন না নির্যাতিতারা।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে হানি ট্র্যাপ এবং দেখা যাচ্ছে যে সরকারি বেসরকারি বিভিন্ন যারা সোশ্যালি খুব প্রমিনেন্ট তাদেরকে টার্গেট করে এই হানি ট্র্যাপটা ইন্ট্রোডিউস করা হয়। সামাজিকভাবেও যেন এটি কারো কাছে না ছড়িয়ে পড়ে সেই কারণেই কিন্তু সে কোনো কেস ফাইল থেকে শুরু করে এমনকি জিডি করতেও সে দ্বিধাবোধ করে।
গবেষণা বলছে, ভুক্তভোগীদের মধ্যে সাতচল্লিশ দশমিক সাত দুই শতাংশই সামাজিক হয়রানিমূলক আর আর্থিক ক্ষতির শিকার হয়েছেন চল্লিশ দশমিক এক পাঁচ শতাংশ।
আফটার the fact সলিউশনটা হচ্ছে।
আয়েশা সিদ্দিক সামিয়া, সময় সংবাদ, Dhaka.